আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ ও শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ থেকে নবম শ্রেণী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হয়েছে আজকে। এটি এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছে এবং এটিতে আছে যে বিষয়গুলো কিভাবে মূল্যায়ন করতে হবে এবং মূল্যায়নের প্রশ্ন কোথায় পাবেন এবং মূল্যায়নের দিন কি কি কার্যক্রম আছে, কি কি কার্যক্রম করতে হবে, কত ঘন্টা মূল্যায়ন হবে, সেই বিষয়গুলো বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সাথে থাকবেন। মোট কথা যে নির্দেশনাটা দিয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। এখানে যেটি নির্দেশনা দিয়েছে অনেকগুলো, তার মধ্যে থেকে আমি ইম্পর্টেন্টগুলো বেছে নিচ্ছি, কেননা অনেকগুলো নির্দেশনার মধ্যে এত নির্দেশনা বলা যাবে না। যেমন পরীক্ষার দিন মানে মূল্যায়নের দিন হাতে কলমের কাজ আছে, লিখিত অংশ আছে এবং মূল্যায়নপত্র আছে, অনেকগুলো আছে যেগুলো আমাদেরকে করতে হবে। আমি পর্যায়ক্রমে সেগুলো বলবো, আগে ইম্পর্টেন্টগুলো বলে নেই। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে আগামী 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত মূল্যায়ন হবে, সেটা আমরা জানি, আগে থেকেই জানি, এটি আর নতুন করে বলার মতো কিছু নেই। মূল্যায়ন শুরুর পূর্বে 3 তারিখের আগে মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। এই বিষয়টি কিন্তু ইম্পর্টেন্ট, এটুকু বুঝতে হবে কিন্তু বিষয়টা, যে শিখন অভিজ্ঞতার পারদর্শিতা নির্দেশক সমূহ নৈপুণ্যতে ইনপুট দিতে হবে। এটা শিক্ষকদের কাজ। এটা কি করতে হবে, তার মানে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি আপনি করেছেন আপনার শিখন অভিজ্ঞতার ভিত্তিতে, সেইটার নির্দেশনাটা অবশ্যই এই 3 তারিখের আগে ইনপুট দিতে হবে। যদি ইনপুট না দিতে পারেন সেক্ষেত্রে ঝামেলায় পড়তে পারেন, এটি একটা গুরুত্বপূর্ণ কথা। আর 3 থেকে আবার 30 তারিখ পর্যন্ত দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম করা যাবে না, এটিও কিন্তু ইম্পর্টেন্ট একটি বিষয়। তারপরে এখানে বলছে যে মূল্যায়ন পত্রে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে, অতিরিক্ত সময় নেওয়া যাবে না বা একাধিক দিনে করা যাবে না। এটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যেটি বললাম। তারপরে এখানে আরেকটি বলছে যে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ 5 ঘন্টা সম্পূর্ণ করতে পারেন। 5 ঘন্টার আগে হলে সমস্যা নেই, তবে সর্বোচ্চ ব্যয় আপনি 5 ঘন্টা করতে পারবেন। এবং এই যে 5 ঘন্টাটা, এবং এই 5 ঘন্টার মধ্যে যদি আপনি মনে করেন বিরতি দেবেন তাহলে দিতে পারেন, এইটা বলছে। কিন্তু যদি মনে করেন যে বিরতি লাগবে না, একবারে আপনি শেষ করে দেবেন, তাহলে আপনার টাইম কম লাগবে, সেক্ষেত্রে আপনি বিরতি না দিলেও করতে পারেন, কেননা এখানে বলেছে বিরতি দেওয়া যেতে পারে। ওকে, গুরুত্বপূর্ণ মানে কম্পালসারি না। এবারে বলছে মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। তার মানে এই 5 ঘন্টার মধ্যে হাতে কলমে আছে এবং লিখিত অংশ আছে, দুটি অংশ আছে যেটা আমরা আগে থেকে জানি। তারপরে এটা নির্দিষ্ট করা হয়েছে এখানে কি কি।
তারপরে বলছে উপকরণ, প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশ খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। তার মানে প্রতিষ্ঠানে এগুলি কিন্তু সরবরাহ করবে, শিক্ষার্থী করবে না এবং অভিভাবকদের বিশেষ করে বলা যাবে না। এখন কি কি কার্যক্রম করতে হবে মূল্যায়নের দিনে সেটি। ক নম্বর, হাতে কলমে কাজ, যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর জন্য কি কি লাগবে। শিক্ষার্থীর সংখ্যা বিবেচনা, পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা, গাম ইত্যাদি কাছে রাখতে হবে। তার মানে এগুলো লাগবে। এই যে এইগুলো আমি মার্ক করে দিচ্ছি, এই বিষয়গুলো অবশ্যই সাথে আনতে হবে। আনতে হবে বলতে আমি শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো দেবে, এগুলো বাসা থেকে আনা যাবে না। এবার বলছে লিখিত অংশটা 17 পাতা প্রয়োজনে অতিরিক্ত খাতা সরবরাহ করবে। তার মানে কি 17 পাতার খাতা দিতে হবে, সেই খাতা প্রয়োজনে অতিরিক্ত দেওয়া যাবে, কিন্তু এইরকম 16 পৃষ্ঠার খাতা থাকতে হবে। এবারে গ নম্বরটা বলছে মূল্যায়ন পত্র। সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থী নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীকে সরবরাহ করতে হবে। বুঝতে হবে কিন্তু বিষয়টা। মূল্যায়নপত্র বলতে আমরা আগে যেটা প্রশ্ন ব্যবহার করতাম, যেটাকে বলতাম প্রশ্ন, সেই প্রশ্নপত্রটি ফটোকপি করে নির্দেশনার মধ্যে যা আছে ফটোকপি করে সেটি সরবরাহ করতে হবে শিক্ষার্থীদের। তার মানে প্রশ্ন দিতে হবে এক কথায়, যেটিকে বর্তমানে বলা হচ্ছে মূল্যায়নপত্র। ওকে, এবারে উপকরণ সরবরাহের ক্ষেত্রে কখনোই অভিভাবকদের রিসাইকেল বা রিইউজ, এবার হচ্ছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো প্রকারভাবে নির্দেশনা দেওয়া যাবে না। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ফি নেওয়া যেতে পারে। তার মানে অবশ্যই একটা ফি নিতে হবে নির্ধারণ, তবে সেটি সীমিত পরিমাণে, যেটুকু না নিলেই না। এবার বলছে মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী কার্যক্রম পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড master.naipunya.gov.bd, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যে ড্যাশবোর্ড আছে সেটি থেকে সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে এবং এখানে এবং সংশ্লিষ্ট ওয়েবসাইটে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অর্থাৎ প্রশ্নপত্র পরীক্ষার আগের দিন মানে মূল্যায়নের আগের দিন পাওয়া যাবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতে হবে। মূল্যায়নের আগের দিন প্রশ্ন পাওয়া যাবে, অর্থাৎ হয়তো সন্ধ্যার দিকে দিতে পারে এরকম। আর এটি master.naipunya.gov.bd অর্থাৎ নৈপুণ্যের যে প্রতিষ্ঠানের লগ ইন পেজ আছে ড্যাশবোর্ড, সেখানে পাওয়া যাবে এবং সংশ্লিষ্ট অধিদপ্তর পাওয়া যাবে, অর্থাৎ মাউশি অধিদপ্তর পাওয়া যাবে। মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীর জন্য করণীয়, মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণ বিবরণ থাকবে। মনে রাখতে হবে কিন্তু মাথায়। এবার বলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতা নির্দেশক অর্থাৎ পিআইটা, এই পিআইটা নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। ওকে, একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, তার মধ্যে অবশ্যই ইনপুট দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থী বন্ধুরা, যদি এই শিক্ষকদের জন্য বলছি, যদি এই নির্দেশনাটা মানে ইনপুট দেওয়ার জন্য যে পিআই যে সংরক্ষণ করে রাখতে হবে সেগুলো যদি আপনাদের না থাকে, আমি সেগুলো সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমার Zenith Math Study YouTube channel এবং ফেসবুক পেজে আমাকে নক দিলে আমি অবশ্যই সেটি আপনাদেরকে দিতে চেষ্টা করব। আর এগুলো আমাদের কাছে থাকে, আমি যেহেতু আগে থেকে তৈরি করে রেখেছি। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার এই আলোচনাটা বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Zenith Math Study YouTube channel এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আগামীতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।